হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরা এখন ভালো নেই, তার কারণ হচ্ছে আমার মেয়ের প্রচণ্ড জ্বর, আর ও মানে ওর শরীর খারাপ মানে আমার আর ওর বাবার মন খারাপ। তো তার জন্য বললাম আমাদের মানে আমরা ভালো নেই আর কি। যাই হোক, আজকে 3 দিন হয়ে গেল ওর জ্বর। তো ডাক্তার দেখিয়েছি, জ্বরটা মানে কমছে, মানে ওষুধ খাওয়ালে জ্বরটা পড়ে যাচ্ছে, আবার মানে কিছুক্ষণ পরে আবার জ্বর আসছে। এই করে করে আজকে 3 দিন হয়ে গেল। তো বাচ্চাদের জ্বর শুনেছি মানে অনেকে বলে মায়েরা আর কি, যে 3 দিন না হলে কমে না। তো আজকে 3 দিন, আজকের দিনটা দেখবো, যদি ওই ওষুধে কমে তাহলে তো ভালো, আর যদি না কমে তো কালকে দেখি অন্য ডাক্তার দেখাবো। তো যাই হোক, চলো তোমাদেরকে ওকে একবার দেখিয়ে দিই। চোখ মুখগুলো পুরো জ্বরে মানে জ্বরে ছলছল করছে, আর চোখ মুখ মানে চোখগুলো বেশি, চোখগুলো ফুলে গেছে। তো জ্বরের ওষুধ খাওয়ালে নাকি চোখ টোখগুলো একটু ফোলা ফোলা হয়, তো তার কারণে হয়তো ফুলে গেছে। যাই হোক, মানে অনেক দিন পরে মেয়েটার প্রচণ্ড শরীর খারাপ করেছে, অনেক দিন জ্বরটা মানে অনেক দিন হয় না। তো সত্যি ওর শরীরটা খারাপ থাকলে না আমাদের মনটা খারাপ হয়ে যায়, মানে খারাপ লাগে আর কি। বাচ্চা মানুষ সামনের উপর কষ্ট পেলে সত্যি খারাপ লাগে। তারপর হচ্ছে আজকের 16 তারিখ, তো স্কুল খুলেছে, ওর স্কুলেও যেতে পারলো না। আমি সকাল সকাল উঠেছিলাম যে ওকে স্কুলে পাঠাবো, রান্নাবান্না করেছি ওকে স্কুলে পাঠাবো বলে। তো ওর বাবা বলছে এই জ্বর গায়ে মেয়েটাকে স্কুলে পাঠাবে, তো ওই জন্য আর পাঠাইনি। ভাবছি দুটো দিন থাক বাড়িতে, আর কিছু করার নেই, তাই না? শরীর খারাপ নিয়ে স্কুলে পাঠালে ওখানে যেয়ে যদি মানে ধুম জ্বর আসে, তখন আন্টিরা তো আর গায়ে হাত দিয়ে হয়তো দেখবে না, আর ও হয়তো বলবে না, বললে হয়তো দেখতো, তাই না? যাই হোক চলো। আর এখন বাজে হচ্ছে 2টো বাজতে 5 মিনিট বাকি। তো চলো তোমাদেরকে কি কি রান্না হলো একবার দেখিয়ে দিই। তো এটা হলো ভাত। ভাত আমরা সকালে খেয়েছি সবাই, তার জন্য এখানে মানে ছড়ানো মতো দেখা যাচ্ছে। যাই হোক, আর এখানে আছে দেখো দারুণ একটা পছন্দের জিনিস আমার। তোমাদের দাদাভাই অনেকদিন পরে লোটে মাছ পেয়েছে, তাই নিয়ে আসলো। আমি খেতে খুব পছন্দ করি, তার জন্য বাজারে পেলে মানে না এনে আর কি চলে আসে না। আর এখানে আছে দেখো গ্লাস কাপ মাছ, মানে রুই মাছের মতো যেটা হয় না বড় ধরনের, সেই মাছ। আর এটা হচ্ছে মেয়ের জন্য, মেয়ে লোটে মাছ খায় না, তো ওর জন্য একদম পাতলা করে ঝিঙে আলু দিয়ে কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু ও ঝাল খেতে পছন্দ করে না। তো দেখো ওর খাবার হচ্ছে এটা, আর আমাদের খাবার ওটা। তোমাদেরকে একবার দেখিয়ে দিই তোমাদের সোনা মাকে। দেখো চোখগুলো দেখো, জ্বরে ভরা রয়েছে চোখগুলো আমার মাটার।
তো সকাল থেকে এই ব্লগ ভিডিওটা করব ভাবছিলাম, আমার সোনামাটার জন্য করতে পারিনি। তার কারণ হচ্ছে ওর জ্বর আসলে ওর পাশের থেকে না উঠতেই দেয় না, মানে ওর পাশে বসছি একবার, আর যে যে ফাঁকে ফাঁকে রান্নাটা করছি। তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই জন্য এই ব্লগ ভিডিওটা পুরোটা মানে শুরু করতে পারিনি সকাল থেকে আর কি। যাই হোক, এখন থেকে শুরু করলাম। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, তোমাদের সঙ্গে তারপরে আবার কথা হবে। টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো অবস্থা দেখো, সিঁদুরের টিপ পরলে এই হাল হয়, এই জন্য সিঁদুরের টিপ আমি পরি না। <laughs> কি অবস্থা, মানে গরমকালে একটু মুখ টুক বেশি চুলকায়, ঠিক আছে? তো এরকম করেছি মনে হয় কখন গেছে ঘেটে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। মেয়ের গা খুব গরম, মেয়েকে এখন ঘুম পাড়াতে হবে। তো বিকালে উঠে ঘুম থেকে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। টাটা।
বিকেলবেলা পড়তে যেতে হবে?
হ্যাঁ মা, পড়তে যেতে হবে, না পড়লে হবে না, পরীক্ষা এসে গেছে, স্কুল বন্ধ হয়ে গেছে, পড়া বন্ধ হয়ে গেছে। পড়া বন্ধ হয়ে গেলে তখন কি হবে? হ্যাঁ, সব বন্ধ হলে হবে? অন্তত পড়াটা বাড়ির কাছে, সেটা তো পড়তে যেতে হবে। ওই দেখো গায়ে এনার্জি নেই, মানে তাও ছটফট করবে। চলো কথা হচ্ছে ঘুম থেকে উঠে। সন্ধ্যা বাজে 6টা, দেখো ঘড়িতে 6টা বাজে। আর এখন বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, যেতে পারছি না, মেয়েকে টিউশনি দিতে যাব, তো যেতে পারছি না বৃষ্টির জন্য। ছাতা নিয়ে গেলে যাওয়াই যায়, কিন্তু ভাবছি দেখি 6টা বেজে 5 হয়েছে, ভাবছি আর 5 মিনিট দেখি, যদি বৃষ্টিটা না কমে তারপরে ছাতা নিয়ে বেরিয়ে পড়বো মেয়েকে নিয়ে টিউশনের জন্য। তো ওকে দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। মেয়েকে টিউশনি দিয়ে তারপরে একটু পুজো দিলাম আর কি, সন্ধ্যা পুজো। এখন বাজে 7টা 5। তো এই দেখো টানটানা চা করে নিয়ে চলে এসেছি। পুজো টুজো দিয়ে একেবারে ভাবলাম একটু চা খেয়ে নিই। সন্ধ্যাবেলায় খুব একটা চা খাই না, আজকের কি মনে হলো ভাবলাম একটু চা বানিয়ে নিয়ে আসি, মুড়ি দিয়ে চা দিয়ে বসে বসে খাবো। আর ভাবছি ভিডিওটা এখানেই শেষ করব, আর বড় করব না। বড় করলে খুব একটা বেশি বড় হয়ে গেলে তোমরা আর হয়তো দেখতে চাইবে না। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, লাস্ট অবধি সবাই ভিডিওটি দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
ও আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, তোমাদের দাদাভাইকে আজকে দেখানো হলো না ভিডিওর মধ্যে। তোমাদের দাদাভাই গেছে কাজে, তো কখন আসবে এখনও ঠিক নেই, 9টাও বাজতে পারে, 10টাও বাজতে পারে। তো দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।